ও
মাত্র ষোলোশো ষাট টাকায় কি মারায়ং তং থেকে ঘুরে আসা সম্ভব? চলুন উত্তর খুঁজি।
আর ঘটনাটি শুরু হয়।
আর আমাদের পাঁচ বন্ধুর আজকের ডেস্টিনেশন বান্দরবানের আলিকদম উপজেলার মারায়ং তং। যাত্রা শেষ হয় আমাদের চট্টগ্রামের এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে। এখানেই জনপ্রতি ষাট টাকা খরচ করে সকালে নাস্তা করে নেবেন। জনপ্রতি পনেরো টাকা দিয়ে মাহেন্দ্রা দিয়ে চলে আসবেন নতুন ব্রিজ। এইখান থেকে চকরিয়া যাওয়ার জন্য একশো বিশ টাকায় লোকাল বাস এবং দুইশো বিশ টাকায় কাউন্টার বাসের টিকিট পাওয়া যায়। চকরিয়া থেকে একশো দশ টাকায় চান্দের গাড়ির টিকিট কেটে পাহাড়ি রাস্তা উপভোগ করতে করতে চলে আসুন আলিকদম আবাসিকে। অবশ্যই নিজের এনআইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি আনতে ভুলবেন না, এবং জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের যে ফটোকপিটি আনবেন সেইখানে নিজের এবং নিজের ফ্যামিলির কারোর নাম্বার অবশ্যই লিখে দিবেন। তা না হলে আপনি কিন্তু বান্দরবানে প্রবেশ করতে পারবেন না।
না, এখনো পৌঁছাই নাই, পৌঁছাইতেছি আমরা। আলিকদম, আলিকদম, আলিকদম।
ওইদিকে দেখা, ওইদিকে দেখা, আমারে দেখা তুই। আমরা যাইতাছি।
এখানে এসে আপনারা ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে তার সাড়ে আটশো টাকা দামের তাঁবু এবং চার বেলা খাবারের যে প্যাকেজটি রয়েছে সেটি কিনে নেবেন।
অবশেষে হোটেলের সামনে
এসে পড়েছি। এখন খাবারের পালা, দুপুরের খাওয়া পুরোপুরি প্যাকেজের মধ্যে আছে, নো টেনশন।
খাবারের পালা, পরে হোটেল।
দুপুরের খাবারের প্যাকেজে থাকবে ডাল, ভাত, মুরগির মাংস এবং ভর্তা এবং মারফা, এবং এদের টেস্ট এক কথায় অসাধারণ। তাদের থেকে প্যাকেজের অন্তর্ভুক্ত প্রয়োজনীয় পানি নিয়ে আপনি রওনা দিবেন পাহাড়ের উদ্দেশ্যে, এবং অবশ্যই তাদের হোটেল থেকে আপনাদের পাওয়ার ব্যাংক এবং ফোন চার্জ করে নেবেন, কেননা আপনি কালকে সকাল পর্যন্ত থাকবেন ইলেকট্রিসিটি এবং নেটওয়ার্কের বাইরে। পাহাড়ে ওঠার জন্য আপনি বাইক ইউজ করতে পারেন অথবা আমাদের মতো ট্রেকিং করতে পারেন। তবে আমি বলবো ট্রেকিং এর কথা, কারণ পাহাড়ে যদি আপনি ট্রেকিং না করেন তাহলে পাহাড়ের মজা রইল কই?
করেন সব পাপ মোচন হয়ে গেছে। আপনারা পাপ মোচন করতে চাইলে আলিকদম আয়া পড়েন।
চন্দ্রনাথ পাহাড়ে ট্রেকিং করতে গিয়ে যাদের অবস্থা টাইট হয়ে যায় তাদের জন্য এই পাহাড় না, কেননা এই পাহাড়ের উচ্চতা ষোলোশো আশি ফিটের মতো, অর্থাৎ বুর্জ খলিফা থেকেও আরো আটতলা বেশি উঁচু। এবার কিছু র ফুটেজ দেখতে থাকুন।
I sub ও ভাই ভাই খালি সিনারিটা দেখো আনতে। ভাই এত বড় পাহাড় আমরা নিজের পায়ে উঠছি।
এখনো তো অর্ধেকও বাকি।
ভাই দেখ তুই ওই সিনারিটা দেখ, ওই যে মাটি আর আমরা এত উপরে খালি পায়ে ভর করে উঠে পড়ছি। আমরা বাইকও নেই নেই মানুষের মতো। আসমানों के ऊंचाई में तरह तरफ की कोहराए कोहराए अंधेरा তো নাই গা। তোমার সেই লেভেলের কুয়াশা, কুয়াশা না সরি মেঘ। তুই দেখ বেটা, খালি মেঘের অবস্থা দেখ, পাহাড়ের চূড়া দেখা যায় না।
ভাই এতক্ষণ কোন কুয়াশা ছিল না, দিকনে লগে লগে কুয়াশা দিয়েছে
আরে বেটা কুয়াশা না, এটি মেঘ। এটা দেখলে তো শরীরে গুরুত্ব উঠতে যায় বেটা।
ভাই, লিটারালি পুরো মেঘটা দেখা যাইতাছে।
হ্যালো
কেসে হো?
ভাই, গলায় ধরে নাই ঘন্টা দেওয়াকে। ও হারাইলে শব্দ শোনার জন্য।
এত বড় জায়গায় হারায় গেলে শব্দ শুনবেন কেমনে?
শিয়াল টিয়াল নাই এই জায়গায়, শিয়াল টিয়াল নাই।
ভাই আমরা এখন মেঘের ভিতরে বেটা। ওই যে অবশেষ রিসর্ট, উঠতে উঠতে কাইতে গেছি গা, শরীরের সব পাপ মোচন হয়ে গেছে গা।
ভাই
তুই এদিকে দেখা, খালি আকাশ আর আকাশ, কোনো মাটি দেখা যায় না, পুরাটা আকাশ বেটা দেখ, কোনো মাটি নাই।
পুরো কারেক্ট ছয়টা বাজে।
ভাই মনে আছে হরার কোনো সিন, মানে বাড়ি হরার বাড়ি উঠের দিকে যাইতাছে একেবারে, মানে কিছু দেখা যাইতাছে না।
আরে বেটা আমরা মেঘের ভিতরে বেটা, বুঝছিস কি তুই?
খালি যদি এখানে একটা কালো মেঘ থাকতো ভাই, পুরো একেবারে হরার একটা সিন হয়ে যেত।
ওই বেটা তুই হরার চামড়া মেঘের ভিতরে বেটা।
কুত্তাও এত উপরে একটা জায়গা।
ও ভাই সাপ
আহ
ভাই, অবশেষে তাবু পাওয়া গেছে। ও ভাই রাকিব,
ও
হায় হায় ভাই, মেঘ দেখ আঙ্গু কত নিচে, ওই দেখ বঙ্গোপসাগর শুদ্ধ দেখা যায় বেটা।
ও ভিউ কারে কয় দেখ, ওইদিকে দেখা একটু ক্যামেরাটা।
ভাই এদিকে মেঘগুলা দেখ
এদিকে যে মেঘগুলো জমতেছে, এই যে ডান পাশে।
ভাই, ওই দেখ ছোট ছোট পাহাড়ের মেঘগুলা।
তো আজকে আমাদের থাকার প্লেস ঠিক এই জায়গায়, পাহাড়ের উপরে, ঠিক এরকম একটা পরিবেশে। আমাদের এখানে দুইটা টাপু আর সামনের এই ভিউ। আজকের দিনটারে ভাবছিলাম কুফা দিন, ভাবছি সব উলট পালট হইতাছে, থাকার কথা মিরিঞ্জাতে। ভাগ্যবশত এক্সট্রা কোনো টাকা পয়সা খরচ করা ছাড়াই অল্প কিছু ভাড়া খরচ করা, মাত্র ষাট টাকা ভাড়া খরচ কইরা আমরা এসে পড়ছি এমন একটা প্লেসে। তো প্রথমে ভাবছিলাম এটা গুফা, কিন্তু পরে দেখলাম আসার পরে যে এটা গুফা না, ওই পাহাড় থেকে এই পাহাড় প্রচুর বেশি বড় আর অনেক বেশি সুন্দর। তো ভাবলাম যে আসলে মামা গুফা না, আঙ্গো ভুল হয়ে গেছে। তাল্লার কাছে কতক্ষণ তওবা করলাম, মাপ চাইলাম। এরপরে ভাবলাম যে না আজকের দিনটা সুন্দর, কিন্তু আমরা বুক করছিলাম তাবু, কিন্তু আঙ্গো ভাগ্য আজকে এতটাই ভালো যে আমরা সেম প্রাইজে কটেজ পেয়ে গেছি। আমাদেরকে কটেজ গিফট করেছে, কটেজে থাকতে দেওয়া হয়েছে। মানে এখন আমার আফসোস লাগতেছে যে আমরা আসলে আজকের দিনটারে কুফা কইছিলাম, মানে এটা এটা আফসোসের বিষয় ভাই। তো সন্ধ্যাবেলায় আমরা আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত কিছু ঝালমুড়ি পেয়ে যাই। এরপর আমাদের কটেজের বারান্দায় জমে আমাদের গানের আসর আমাদের টিম এবং অন্য আরেকটি টিমের সাথে। এরপর শুরু হয়ে যায় আমাদের ক্যাম্পফায়ার। ক্যাম্পফায়ার শেষ হতে না হতেই শুরু হয়ে যায় আমাদের আজকের রাত্রের বারবিকিউর প্যাকেজটি। তো এখানে আপনারা লাইভ বারবিকিউ উপভোগ করতে পারবেন, যেটার টেস্ট এক কথায় অসাধারণ।
ডায়লগটা কি ছিল? আমার নেত্রী দেশের বাইরে।
তো আমরা আমাদের রাতের খাবার নিয়ে অবশেষে বসে পড়ছি।
এ রান্না বেশি বড় মামা, রান্না আমার দাও।
आसमानों के ऊंचाइयों में चारों तरफ की कोहराए कोहराए अंधेरा कायम रहे।
রাইতে বেলা ভিডিও করার আমার শখ ওঠে।
পাহাড়ের উপরে ঘুরতে হ্যাঁ তিনটা কুকুর এসে পড়ছে, কিন্তু আমার বন্ধু হ্যাঁ সালমান শাহরিয়ার আপন সে ট্যুর আসতে পারে নাই, তার জন্য এক বালতি সমবেদনা, সরি এক বদনা সমবেদনা।
এই ধরিস না, ধরিস না। কিন্তু আমার বন্ধু সালমান আর শাহরিয়ার নামক, তার জন্য হ্যাঁ হ্যাঁ এক বদনা সমবেদনা।
তো এইটা হচ্ছে আমাদের সানরাইজের আগের ভিডিও। সানরাইজের আগে দেখেন ঠিক কতটা মেঘ জমছে, এবং এইটা হচ্ছে আমাদের সানরাইজের পরের ভিডিও। তাহলে আমরা বিদায় নিতেছি। এরপর আমরা এখান থেকে চলে যাব ঠিক নিচে, কারণ এর নিচে একটা সুন্দর ঝর্ণা আছে যার নাম শিলবুনিয়া ঝর্ণা। তো দেখতে থাকুন আমাদের ঝর্ণায় যাওয়ার রাস্তাগুলি আর কত সুন্দর ঝিরিপথ। এইরকম ওয়াইল্ড পরিবেশে ঝিরিপথে হাঁটার যে লোভ, এটা আপনার মনকে বারবার টানবে। আমরা সবাই এখন যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে।
নিলয়, পাহাড় যাইতেছে না, যদি হাতি থাকে,
হ্যাঁ, আজ একলা মজা হইবো বেটা, উপরে উঠে বসে থাকবো,
আর হাতি না তখন যদি বাঘ থাকে,
তা তার মজা হইবো, একটা সুন্দর ব্লগ হইবো বেটা। দিয়ে একটা দৌড় দিবি তুই,
ধরবে এটা দরকার আছে, যাবো না।
আর একটা ছবি তুলে।
বাঘ থাকলে আরো মজা হইব না তোমার, আজ সাবলা দেওয়া ধরো।
I high মামা, রোদ তো বাড়তেছে আস্তে আস্তে, অন্য মনে কাছাকাছি হয়ে গেছি।
ও হো, আমরা এখন আছি বান্দরবানের আলিকদম, যাচ্ছি ঝর্ণার খোঁজে, ইনশাল্লাহ পেয়েও যাব খুব কাছাকাছি। নিলয়, তোমার বক্তব্য কি এ বিষয়ে?
ও এ ভাই, পুরো অ্যাডভেঞ্চার মামা,
ভাই ভাই যাম না, ভাই ভাই যাম না। হ্যাঁ
অ্যাডভেঞ্চার বেটা। আট খালি জীবনে যা হারাইতে চাস ঝর্ণার উদ্দেশ্যে পাহাড়ের মাঝখানে হারাই যা।
ভাই, আমি নাই।
অবশেষে হ্যাঁ।
প্রায় পনেরো বিশ মিনিট ট্রেকিং করার পর আমরা এই জায়গায় আসতে পারছি। এখন এইটার উপরে উঠলে আসল ঝর্ণাটা দেখা যাবে। তো ঝর্ণা থেকে এসে আবারও ওনার হোটেল থেকে খেয়ে নেবেন আপনারা ওনার ডিম খিচুড়ি, যেটা প্যাকেজের অন্তর্ভুক্ত, এবং এরপর চলে যাবেন আপনারা আবার চকরিয়া। এই পর্যন্ত আসতে আপনার আবারও আগের মতন সেম খরচ হবে এবং আপনার মোট খরচ হবে ষোলোশো ষাট টাকা। এরপর আপনি চাইলে বাসায় বেক করতে পারেন, কিন্তু আমরা এখন যাব কক্সবাজারে। এইখান থেকে মাত্র আশি টাকা খরচ করে যাওয়া যায় কক্সবাজারে, যেটা আমরা পরবর্তী ব্লগে বলে দিব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।